Welcome to Modern Computer Barasat. কাস্টমারের রিকোয়েস্টে আমরা ভালো ব্র্যান্ড দিয়ে একদম কম দামের মধ্যে একটা কম্পিউটার সেট রেডি করেছি। Core i7 processor, সঙ্গে থাকবে 81 মাদারবোর্ড এবং ডেলের একটা 19 ইঞ্চি মনিটর, ডেলের কিবোর্ড এবং ডেলের মাউস, সঙ্গে একটা সুন্দর ক্যাবিনেট, বড় ক্যাবিনেট, যার পেছনে একটা ফ্যান লাগানো থাকবে, সামনে দুটো ইউএসবি থাকবে। এই যে ডেলের 19 ইঞ্চি মনিটর, ডেলের কিবোর্ড, মাউস এবং গিগাবাইটের 81 মাদারবোর্ড, যেগুলো নাকি টোটাল 3 বছরের warranty, 3 years warranty, i7 processor fourth generation, সঙ্গে 240 জিবি এসএসডি দিয়ে আপনি পাবেন 21,999 টাকায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনি পাবেন মাত্র 21,999 টাকায় 3 বছরের warranty, Core i7 fourth generation, 81 motherboard এবং সঙ্গে ডেলের মনিটর, ডেলের কিবোর্ড, মাউস, সঙ্গে 16 জিবি এই র্যাম থাকবে, 16 জিবি র্যাম থাকবে এবং এই টোটাল মেশিনটা থাকবে 3 বছরের ওয়ারেন্টি। এই যে গিগাবাইটের মাদারবোর্ডটা সবারই পছন্দ, গিগাবাইট মানে একটা ব্র্যান্ড এবং গিগাবাইটের মাদারবোর্ড দিয়ে আমরা আজকে যে i7 fourth generation দিয়ে যে মেশিনটা রেডি করছি এবং তার মূল্য কমে পাচ্ছেন এবং 21,999 টাকায় এত সুন্দর একটা স্পিডের মেশিন, i7-এর মেশিন, এটা ভাবাই মুশকিল। তো আপনারা এই মাদারবোর্ড দিয়ে যে মেশিনটা আপনি রেডি করছেন, সেখানে কিন্তু র্যাম 8 জিবি থাকছে না, সেখানে র্যাম থাকছে 16 জিবি র্যাম, দুখানা র্যামের স্লট থাকছে এবং দুখানা র্যামের স্লটে 8 করে দুটো র্যাম আপনি 16 জিবি লাগাচ্ছেন। সঙ্গে থাকছে 3 বছরের ওয়ারেন্টি, ডেলের একটা মনিটর, যেটা আপনার অনসাইট ওয়ারেন্টি আছে। কিবোর্ডটাও আপনি ডেলের ইউজ করছেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকছে। মাউসটাও আপনি ইউজ করছেন ডেলের, এখানে লেখাই আছে 3 বছরের ওয়ারেন্টি। আর সঙ্গে একটা এসএসডি ইউজ করছেন 240 জিবি, যেটা এসআরএ। আর ক্যাবিনেটটা অবশ্যই একটু ফ্যান থাকবে। এখানে একটা এই ক্যাবিনেটের সামনে আছে 3.0 একটা পোর্ট এবং 2.0 পোর্ট আছে, সঙ্গে পিছনে একটা ফ্যান আছে, যেটা নাকি গরম হাওয়া বের করে দিতে সাহায্য করবে। তো এই টোটাল মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন 21,999 টাকা এবং মেশিনটা কিন্তু অনেকটাই হাই স্পিড হবে। অটোক্যাড থেকে শুরু করে ইন্টারনেটের ভালো স্পিড পাবেন, যেহেতু র্যামটা 16 জিবি এসএসডি থাকছে এবং ভালো ব্র্যান্ডের সমস্ত জিনিসগুলো, এগুলো 3 বছরের টোটালটাই ওয়ারেন্টি পাবেন। ইভেন কিবোর্ড মাউসের ওয়ারেন্টি 3 বছর, এসএসডি তো ওয়ারেন্টি 3 বছর আছেই, গিগাবাইট আমরা জানি 3 বছরের ওয়ারেন্টি এবং এই মেশিনটা 12 থেকে 15 বছর আপনি ইউজ করতে পারবেন। কম পয়সার মধ্যে ভালো মেশিন নিতে গেলে মডার্ন কম্পিউটার বারাসাতে যোগাযোগ করবেন, যেখানে ব্র্যান্ডেড জিনিসও অনেক কম পয়সায় পাবেন এবং ওয়ারেন্টি ইনস্ট্যান্ট পাবেন।
তো এই ওয়ারেন্টি ইনস্ট্যান্ট পাওয়ার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে Modern Computer বারাসাতে এবং ধামাকা রেটে পেতে গেলে যে কোনো মেশিন আমাদের মডার্ন কম্পিউটারে যোগাযোগ করুন। তো এই যে মেশিনটা এখন আপনারা দেখলেন, পুরো কনফিগারেশনটা খুব সুন্দর কনফিগারেশন। যদি আপনাদের প্রয়োজন হয় নিচের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। নমস্কার, ভালো থাকবেন।